এই যে ফেসা মাছ, ফেসা মাছ দিয়ে আলু, ছোট আলু এবং টমেটো দিয়ে রান্না করে দেখাবো। এখানে এই যে আলু, ছোট আলু এবং যে কেটে নিয়েছি, ছিলে নিয়েছি।
নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত।
আজকে আমি আপনাদের মাঝে এটা তো ফেসা মাছ, আর এখানে নিয়েছি কাঁচা টমেটো।
আর হচ্ছে
এই টমেটো আর আলু দিয়ে ফেসা মাছ রান্না করব। একেবারে সহজ সরল পদ্ধতিতে রান্নাটা হবে। তো প্রথমত আমি মাছটাকে একটু ভালো করে ভাজার জন্য মেখে নিচ্ছি। স্বাদ মতো লবণ নিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, সামান্য মরিচ বাটা। মাছটাকে এবার মাখিয়ে নেব। আমার মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি চুলার পাড়ে চলে যাব। তো আমি এখানে সয়াবিন তেল ফ্রাই প্যানে দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য, যাতে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যায়। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার মাছগুলো এক এক করে ছেড়ে দেব। আমি এক এক করে মাছগুলো সব উল্টায় দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখেন এপাশটাও খুব সুন্দর হয়ে গেছে। আমি সব মাছগুলো এবার উঠায় নেব। মাছগুলো উঠায় নিলাম, তো ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই আমি আলুগুলো একটু ভেজে নেব। আমার আলুগুলো দেখেন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো উঠিয়ে নেব। আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। আমি নিয়ে নিচ্ছি আস্ত তেজপাতা, নিচ্ছি গোটা জিরা, পেঁয়াজ বাটা, এবার নিয়ে নিচ্ছি রসুন বাটা। সবকিছু অল্প অল্প করে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি আদা বাটা। এবার নিয়ে নিচ্ছি সামান্য জল। আমার মশলাটা কষানো হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা। তাই এবার অন্য মশলা দেওয়ার আগে একটু জল দিয়ে নিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এবার নিয়ে নিলাম হলুদের গুঁড়া, নিয়ে নিলাম শুকনো মরিচ বাটা। এখানে সামান্য পরিমাণে কাঁচা জিরা বাটা নিয়ে নিলাম। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এই দেখেন তেলটা ছেড়ে দিছে। এর মধ্যে আমি এই যে আলুগুলো যে ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। এর মধ্যে নিয়ে নিলাম স্বাদ মতো লবণ। যে আলুটাও প্রায় কষানো হয়ে গেছে, আমি আলুটা ভালো করে একটু কষিয়ে নিলাম, যাতে করে মশলাগুলো এবং লবণ ভালো করে আলুর মধ্যে যায়। এটা কিন্তু ছোট আলু, একদম কত সুন্দর দেখতে লাগছে দেখেন। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা একটু কষায় নেব। আমি এবার দিয়ে দিচ্ছি জল। তো আমার রান্নাটা শেষের দিকে আমি এবার মাছগুলো দিয়ে দিব। এ দেখেন আলুটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আমার রান্না কিন্তু শেষ। এই যে আমি দুই মিনিট আগে জিরাটা দিয়ে দিলাম। বন্ধুরা, চুলার আঁচটা কমিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পাশে থাকা বেল আইকনটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আপনাদের মাঝে আমার ভিডিওগুলো খুব দ্রুত পৌঁছে যায়। আমি এবার এটাকে নামিয়ে নিব। তো আমার রান্নাটা শেষ। দেখেন আমার তরকারিটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে। আপনারা কিন্তু অবশ্যই রান্না করে এভাবে খেয়ে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে। আর আমি প্রায় চেষ্টা করি সহজ সরল রান্নাগুলো দেওয়ার জন্য। আমার প্রত্যেকটা ভিডিও ফলো করলেই দেখতে পারবেন। আর অবশ্যই স্বাস্থ্যকর। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।